আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن জোরে সোরে মহব্বতের সাথে সবাই পড়েন। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। नसीमा जानिबे बतहा गुजर कुन ज़हवालम मुहम्मद रा खबर कुन बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्न मिनल खासिरीन। আয় আল্লাহ তাআলা, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক tafsirul quran মাহফিলে আজকের এই প্রথম দিবসে কয়েকবার দরুদ ও সালাম পড়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে দরুদ ও সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরওয়ার পরে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবে আল্লাহ। রব্বুল আলামিন 5 দিনের কোরআনে কারীমের মাহফিলকে শেষ পর্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা করার দায়িত্ব আল্লাহ পাক তুমি তোমার কুদরতি হাতে উঠায় নাও। আয় আল্লাহ পাক, এ মাহফিলের জন্য যা কিছু প্রয়োজন গায়েবী মদদ দিয়ে তুমি তা সাহায্য করো। ইয়া করম তু अगर करे वो बात दे जुबान को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। সম্মানিত সভাপতি মুজাহিদ মিল্লাত হযরতুল আল্লাম শেখুল হাদিস মুফাসসির কোরআন হযরত মাওলানা শাহ আব্দুল জব্বার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া পীর সাহেব কিবলা বাইতুশ শরফ, হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত সম্মানিত ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে শুকরগুজার হচ্ছি যে তিনি দয়া করে মেহেরবানি করে চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত tafsirul quran মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক এনায়েত করেছেন। যে মনিব আমাদেরকে এ মাহফিলে আসার সুযোগ করে দিলেন, আমরা মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি, কালিমাতুশ শুকর আদায় করছি। হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, হৃদয়ের সবটুকুন শ্রদ্ধা নিবেদন করে স্মরণ করছি আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালকে। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
একযোগে সমস্বরে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রশংসা করে নিলাম। সেই চট্টগ্রাম মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠ থেকে শুরু করে তারপরে কলেজিয়েট হাই স্কুল পেরিয়ে আমরা প্যারেড ময়দানে উপস্থিত হয়েছি এবং ইতিহাসের পাতা থেকে 19টি বছর পার হয়ে গেল, কোরআনে কারীমের তাফসীর আমরা পেশ করতে পেরেছি আল্লাহর বান্দাদের খেদমতে। এজন্য সমস্ত প্রশংসার একমাত্র হকদার, একমাত্র মালিক হচ্ছেন আমাদের মনিব, আমাদের স্রষ্টা, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রতি বছরের মতো এবারেও tafsirul quran মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তবে এবারের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এমন এক সময় যখন গোটা জাতি স্বাধীনতার রজত জয়ন্তী উদযাপন করছে। স্বাধীনতা 25টি বছর আমরা পার করেছি। স্বাধীনতা এই রজত জয়ন্তীর 5 মিনিট আগে জুলুম, শোষণ, নিপীড়ন এবং বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে এক সাগর রক্তের বিনিময়, বিপুল পরিমাণ ত্যাগ এবং তিতিক্ষার বিনিময় যে স্বাধীনতা অর্জিত হল, স্বাধীনতার 25 বছরের প্রান্ত সীমায় দাঁড়িয়ে দেশের 12 কোটি জনগণ এক শ্রেণীর সুবিধাভোগী ব্যতি রেখে বাকি 12 কোটি জনগণের প্রশ্ন, আমরা কি জুলুম, শোষণ, নির্যাতন থেকে মুক্ত হয়েছি? একটি নতুন পতাকা এবং একটি নতুন সঙ্গীত, এটাই স্বাধীনতার জন্য সবকিছু নয়। স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে টিকিয়ে রাখা ততোধিক সুকঠিন।
এই স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, দ্বীন ও ইমানের হেফাজতের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সাহসী, ইমানদার ও চারিত্রিক দৃঢ়তায় বলিষ্ঠ একটি সরকার। সেই সঙ্গে দুর্নীতি ও স্বজন প্রীতি মুক্ত প্রশাসন, সন্ত্রাস মুক্ত শিক্ষাঙ্গন, ধর্মীয় অনুশাসনে বিশ্বাসী এবং ধর্মানুরাগী জনগোষ্ঠী। এটা যদি হয় তাহলে এই স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি পাওয়া যায়। সরকার যদি সাহসী না হয়, সরকার যদি চারিত্রিক দৃঢ়তায় বলিষ্ঠ না হয়, তাহলে ভিনদেশি নর্তকীরা দেশের জাতিকে, গোটা জাতিকে জারজ সন্তান বলে গালি দিতে সাহস পায়। চারিত্রিক দৃঢ়তা, ইমানি বলিষ্ঠতা যদি না থাকে, তাহলে ভিনদেশি অফিসার দেশের জাদুঘরের দরজা লাথি মেরে ভাঙার সাহস পায়। সুতরাং চারিত্রিক বলিষ্ঠতা, ইমানি যোগ্যতা, দুর্নীতি এবং স্বজনপ্রীতি মুক্ত প্রশাসন, সন্ত্রাস মুক্ত শিক্ষাঙ্গন, ধর্মীয় অনুশাসনে বিশ্বাসী জনগোষ্ঠী উপহার দিতে পারে কেবলমাত্র শুধুমাত্র আল কোরআন, কোরআন ছাড়া আর কিছুই না। কোরআনে কারিমের এই কোরআনে কারিম দিয়েই, এই কোরআনে কারিম দিয়েই বিশ্বনবী সরওয়ারে কায়নাত, বিশ্বের সর্বকালের সকল যুগের একমাত্র বিশ্বস্ত বন্ধু, একমাত্র মহান নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীমের মাধ্যমে একটা জাতির পরিবর্তন এনেছিলেন, বিশ্বের ভিতরে রেডিক্যাল চেঞ্জ এনেছিলেন। আপনারা বিশ্বাস করুন, আমি হৃদয়ের সবটুকুন বিশ্বাস নিয়ে কথা বলছি। পৃথিবীর মানব রচিত কোনো মতবাদ দিয়ে পৃথিবীর মানুষের জন্য কোনো কল্যাণ বয়ে আসবে না।
জাতি সুখ এবং সমৃদ্ধি দেখতে পাবে না। গোলামীর জাতি হয়ে চিরকাল কাটাতে হবে, পরের রক্ত চক্ষু দেখে ভয়তে কাতর হয়ে পড়তে হবে। যদি বলিষ্ঠতা নিয়ে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে চাই দুনিয়ার মাঝে, অর্থনৈতিক প্রবৃদ্ধি, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপায়ণ, দেশের সুখ এবং সমৃদ্ধি যদি আমরা কামনা করি, তাহলে কোরআনে কারীম প্রবর্তিত একটি সমাজ ছাড়া অন্য কোনো পথে তা সম্ভব নয়। একথা সরকার, জাতি যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি দেশ এবং জাতির জন্য কল্যাণ হবে, মঙ্গল হবে। এই কথাটুকু আমি আজকের বক্তব্যে আমার ভূমিকা স্বরূপ আপনাদের সামনে পেশ করলাম। এখন এগিয়ে যাচ্ছি কোরআনে কারীমের আলোচনার দিকে। তবে আমি আগেই বলে নেই, আমার ভাণ্ড একেবারেই খালি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ঢোল চেনেন তো? ঢোল, ঢোলে যদি আওয়াজ দেওয়া হয়, ঢোলে যদি বাড়ি মারা হয়, অনেক দূর থেকে শোনা যাবে, মনে হবে এত আওয়াজ, ভিতরে না জানি কি। যখন পর্দাটা ছেঁড়া হবে দেখা যাবে ভিতরে শূন্য। সুতরাং আমি এক শূন্য ব্যক্তি, আল্লাহ পাকের রহমত ছাড়া আমার কাছে কিছুই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি দয়া করেন, তাহলে কোরআনে কারীমের কিছু কথা তার বান্দাদের সামনে পেশ করার জন্য চেষ্টা করব। যদি মাবুদ আমার প্রতি, তার গোলামের প্রতি অনুগ্রহ করেন, করুণা করেন, তিনি যদি দয়া করেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বন্ধুগণ, কোরআন আমাদের জন্য সম্পদ। কোরআনের চাইতে শ্রেষ্ঠ সম্পদ এই পৃথিবীতে আল্লাহ পাক আর কিচ্ছু দেন নাই। গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত কোরআন। আমি বলি, কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়। এত বড় আশ্চর্যজনক কিতাব এই পৃথিবীতে আর আসে নাই। বান্দাকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সব বলে দিয়েছেন, নতুন করে কিচ্ছু বলার দরকার নাই। আর আল্লাহ পাকের পক্ষ থেকে নতুন একটি আয়াত, একটি শব্দ, একটি লফজ, একটি অক্ষর হেদায়েতের জন্য মানুষের কাছে আর আসবে না। চূড়ান্ত, মোকাম্মল, কমপ্লিট হয়ে গিয়েছে কোরআন নাজিল করে। এই জন্য কোরআনে কারীম সম্পর্কে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু।
নবী বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে আর অপরকে শেখায়, সেই হচ্ছে উত্তম ব্যক্তি। যেহেতু কোরআন পড়ে মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে বড় রকমের পরিবর্তন আনয়নের জন্য কোরআনের বিকল্প কিছুই নাই। এই জন্য কোরআন যারা আছে, কোরআন যে বোঝে আর আল্লাহর রহমত যদি থাকে, তাহলে কোরআন এর মাধ্যমে সে হেদায়েত পেয়ে যায়। আর কোরআন যার কাছে নাই তার সম্পর্কে বলা হয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল গরীব। সাদাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বলেছেন, যেই সিনার ভেতরে, যেই স্মৃতির ভেতরে কোরআন নাই, সেই দেহটা একটা পোড়ো বাড়ির মতো, সেটা একটা বিরান বাড়ির মতো। বিরান বাড়িতে যা কিছু থাকে, কোরআন শূন্য দেহের মধ্যে, কোরআন শূন্য স্মৃতিওয়ালা লোকের মধ্যে তাই থাকে। অর্থাৎ তার মধ্যে খোদাভীতি থাকে না, চরিত্র থাকে না, ইমান থাকে না, কিছুই থাকে না। সুতরাং কোরআন হচ্ছে মূল ফাউন্ডেশন, কোরআন হচ্ছে ভিত্তি। এই কোরআনকে যদি জাতি বুঝতে পারে, এর উপরে যদি আমল করতে পারে, তাহলেই তাদের জন্য কল্যাণ বয়ে আসবে। আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, আমাদের হযরত পীর সাহেব কিবলা যে আলোচনা শুরু করেছিলেন শেষ করতে পারেননি, আমি সেখান থেকেই শুরু করি। তাহলে তিনি এমন একটা সূরার কথা এখানে আলোচনা করেছেন, যে সূরা হচ্ছে কোরআনে কারিমে যা আছে ওই সূরাটার মধ্যে তাই আছে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করলো না? 30 পারা কোরআন শরীফের মধ্যে যা আছে সূরায়ে ফাতিহার মধ্যে তাই আছে। সুতরাং এই সূরায়ে ফাতিহা আসুন আলোচনা করে দেখি কি মধু আল্লাহ পাকের মধ্যে রেখেছেন। 30 পারা কোরআন শরীফে যা আছে তাই সূরায়ে ফাতিহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। আসুন আগে আমরা তেলাওয়াতটা করি, পড়েন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।